ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোরআন হাদিসের আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি বরকত যদি চান এক নম্বর হলো ঈমান এবং তাকওয়া লাগবে আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরআন আমানু ওয়া তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতি মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেওয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকুয়া যদি থাকে গুণামুক্ত জীবন করার সংকল্প যদি থাকে বর্ক তালবে জীবনে নাম্বার দুই এশতেখ ফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সুরায় নুহ এর মধ্যে যদি কেউ করে ফার করে নুয়ারাসলাম তার জাতিকে বলেছেন ফাকুল তুস্তাফির ওরব্বা কোমিন্ন হোকান ওফার ইউরুস আলিসলাম আলাইকুম মেদ র ওয়েমদুলকুম বি আমুয়ারি ওবেনই ওয়েজ আল্লাহকুম জান্নাতী ওয়েজ আল্লাহ কমান হরা আল্লাহ নবী নোয়াসাল্লাম বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ইস্তেক ফার করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইস্তেকফার করলে আল্লাহ তালা রিজিকের মধ্যে বারাকা দিবেন অভাব দূর করবেন সম্পদে এবং সন্তানে আল্লাহ তালা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তেকফার করা রিজিকে বরকত হবে ইনশাল্লাহ নাম্বার তিন শুকুর আদায় করা আল্লাহ বলছেন লাইন সাকার তোম লাকুম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শুকুর আদায় করেন আল্লাহ নেমত বাড়াই দিবেন নাম্বার চার দান সাদাকা করা আল্লাহ তালা বলেছেন ইয়াম রিবা ওয়ুর বিস সদাকাত আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদকা এবং দান এটাকে আল্লাহ বাড়িয়ে দিবেন জন্য কেউ যদি দান করে আল্লাহ তালা তাকে কি দেন বরকত দান করে তার রিজিকে তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আইয়ুম সালাউ ফিরিসতিহি আও ইউনসালাউ ফী আথারিহি ফাল রাহিমা যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক তার রিজিকে বরকত হোক সে যেন আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্কে সাথে যেন সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিকে এবং হায়াতে বরকত হবে সর্বশেষ আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই শূন্য আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না আবু দাউদের একটা হাদিস বর্ণিত হয়েছে কাছে এক ব্যক্তি বললেন হে আল্লাহর রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবীজি আলাইহি সাল্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি ইসাল্লাহ বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তাআলা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বিসমিল্লা বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তাআলা তোমাদের খাবারে বরকত দান করবেন এই ভাইরা বাসা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আসেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা সুনীতাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো মসজিদের রেগুলার ইমাম সাহেব থাকা সত্ত্বেও তারাবির জন্য অন্য কোনো ইমাম আনা যায় আছে কিনা আনা যাবে কোনো অসুবিধা নাই এই প্রশ্ন সব ইমাম সাহেবরা বাউ করে দিছে সব তাদের স্বার্থের প্রশ্ন ইমাম সাহেবরা দেয় নাই তাহলে মুফতাদের ইমাম সাহেবকে মহব্বত করেন টাকা দিবেন না কে ইমাম সাহেবের পক্ষে প্রশ্ন করবেন মাশাআল্লাহ এটা কেমন মহাব্বত হইল যাই হোক ভাই ইমাম সাহেব যদি ভালো হাফেজ না হন তেলাওয়াতের সৌন্দর্য আহামরি না থাকে বাহির থেকে হাফেজ নিয়ে আসলে কোনো অসুবিধা নেই এটা কোনো কথা না যে ইমাম সাহেবের পিছনেই নামাজ পড়া জরুরি তবে হ্যাঁ কোনো যৌক্তিক কারণ ছাড়া অনেক এলাকাতে আসে কমিটির সাথে ইমাম সাহেবের ভালো সম্পর্ক নেয় শত্রুতা করে এখন বাহির থেকে লোক হায়ের করে আনে এটা এটা অন্যায় কথা এটা জলম যার পিছনে নামাজ পড়বেন তার প্রতি আপনার যদি এতটুকু শ্রদ্ধাবোধ না থাকে তাহলে অবশ্যই সেটা অনুচিত কাজ সেটা গর্হিত কাজ এই জন্য এটা করা জায়েজ হবে না সুদে টাকা লাগায় এমন ব্যক্তি সমাজে বিচার করে তার বিধান কি সুদে টাকা লাগায় এই রকম আসামি থাকলে তার নিজেরই তো বিচার করা উচিত সে আবার কিসের বিচার করবে মুসলমানদের সমাজে হারাম খোররা কখনো বিচারকের আসনে বসতে পারা উচিত না মুসলমানদের উচিত এগুলোকে সতর্ক করা এগুলো সতর্ক থাকা আল্লাহ আমাদেরকে তফিক দান করো যে সমস্ত মানুষ হারামের সাথে খুল্লম খোলা সম্পর্ক মুসলমানদের সমাজে কিভাবে তাদেরকে বিচারক হিসাবে ডাকে না ভালো মানুষের কি অভাব করছে এলাকা সুদখোর ছাড়া ভালো মানুষ কি না এলাকায় তাহলে কেন সুদখোরকে দিয়ে বিচার করতে হবে যে আল্লাহর ভয় যার মধ্যে নেয় সে কীভাবে ন্যায়সঙ্গতভাবে বিচার করবে কিভাবে আশা করা যায় আল্লাহ আমাদের ভাইদেরকে সবাইকে হেদায়েত দান করুন যারা সুদের কারবারে জড়িয়ে আছেন আল্লাহর ভয়ে হারাম থেকে সরে আসুন আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত আমার কর্মঘণ্টা চারটা পনেরো পর্যন্ত আমার কর্মঘণ্টা পাঁচ বছর বয়সী বাচ্চা থেকে শুরু করে বারো বছরের শিক্ষার্থী পড়ে প্রতিটা ক্লাসের সময়কাল চল্লিশ মিনিট সকালে তিন চারটা ক্লাস নিলে শরীর আর চলে না পরবর্তী ক্লাসগুলো শুরুর ক্লাসের মতো মনোযোগ দিতে পারি না তাতে কি আমার বেতনের টাকার কোনো প্রবলেম হবে শত শত কোমর মতো শিক্ষার্থী সামলানো অনেক কষ্টকর হয় ভাইর আমার আল্লাহ কোরআনে আহা লাইক্লিফুল্লাহানের বাইরে কোনো কিছু করতে আল্লাহ আমাদেরকে বাধ্য করেন নাই এজন্য আমাদের উচিত হবে যে আমরা যারা চাকরি করব যতক্ষণ সাধ্য থাকে ততক্ষণ আমরা মনোযোগ দিয়ে কাজ করব। আমার এনার্জি আর কুলাচ্ছে না আগে প্রথম আয়সা যেরকম করতে পারছি সকালের দিকে দুপুর পরে শরীরে এনার্জি একটু কমে যাবে এটা স্বাভাবিক এর কারণে ইনশাল্লাহ আপনি আল্লাহ কাছে পাকড়াও শিকার হবেন না যদি আপনি ইচ্ছাকৃত গাফিলতি করেন মোবাইল টিপাটিপি করে সময় নষ্ট করেন বাচ্চাদের ক্লাসে দেরিতে যান তাহলে সেজন্য আল্লাহ কাছে জব দিয়ে করা লাগবে কিন্তু আপনার এনার্জি কমে গেছে প্রথম ক্লাসের মতো মনোযোগ আর ধরে রাখতে পারছেন না এর কারণে আপনি গুণাগার হবেন না আলহামদুলিল্লাহ এরকম শুদ্ধ সুস্থ চিন্তা করার মানুষ যে আছে বান্দার হক সম্পর্কে এতটা সচেতন মানুষ আছে এটাই তো একটা সমাজের জন্য আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ সন্ধেহাতীতভাবে এটা একটা সুখ সংবাদ সুখের সংবাদ যে একজন ভাই চাকরি করে স্কুলে চাকরি করে তার ঠিকঠাক মতো বেতনটা হালাল হচ্ছে কিনা তার মনোযোগ কমে যাচ্ছে সেজন্য আল্লাহর কাছে দায়ী থাকবেন কিনা এই যে চিন্তা মনে আসছে এটাকেই বলে ঈমানি চেতনা এই ঈমানি চেতনাই তো আমাদেরকে ভালো মানুষের দিকে নিয়ে যায় আল্লাহ আমাদের ভাইকে আরো বেশি ঈমান আমল বানানোর তৌফিক দান করুন সর্বশেষ প্রশ্ন আইডি কার্ড ও পাসপোর্ট বানানোর কাজ করা হালাল নাকি হারাম আইডি কার্ড বা পাসপোর্টের কাজ অর্থাৎ কারোর আইডি কার্ড পাসপোর্ট লাগবে সেটার জন্য কাগজপত্র রেডি করলেন অনলাইনে ফর্ম ফিলআপ করে দিলেন এসব কাজটাজ করে আপনি ফি নিলেন এটা জায়েজ আছে কিন্তু আপনি আইডি কার্ড এবং পাসপোর্ট অবৈধ উপায়ে যেটা পাওয়ার কথা না সেটা পাওয়াই দিবেন যেটা দশ দিনে পাওয়ার কথা সেটা পাঁচ দিনে পাওয়াই দিবেন এইরকম করে যদি আপনি অফিসারদের সাথে তলে তলে লিঙ্ক করে ঘুষের লাইন করে আর ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন তাহলে সেই উপার্জন আপনার হারাম কথা কি বুঝাতে পারছি একটা হলো যে আপনার একটা দোকান আছে কম্পিউটার দোকান আছে নেট সার্ভিস আছে আপনি অনলাইনে ফর্ম ফিল করে দিলেন কাগজপত্র আগায় যোগায় দিলেন এটার জন্য ফি আপনি দুই হাজার আপনি নিতে পারবেন কিন্তু আপনি ক্লায়েন্টের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে ওই পাসপোর্ট অফিসার এনআইডি কার্ডের ওই অফিসাররে আপনি ঘুষ দিলেন দিয়া আপনি কাজটা করে আনলেন এই ঘুষের কারবার করে অবৈধ কাজ করলেন আগের কাপ দেরির কাজ আগের করাইলেন লাইন ব্রেক করাইলেন নানামুখী যে শয়তানিগুলো আমাদের দেশে হয় অবৈধ কাজ হয় এগুলোর জন্য যদি টাকা লেনদেন করেন তাহলে আপনার এই ব্যবসা হালাল হবে না আজ এত টাকা কালেকশন করা হলো